আল্লাহ তাআলার প্রতি যদি বিশ্বাস রাখেন, তাহলে আপনি মনে করুন আপনি জীবনে সফল হবেন, আপনি জয়ী হবেন।
তাহলে আপনি মনে করুন আপনি জীবনে সফল হবেন, আপনি জয়ী হবেন।
এই 2025 সনের ঘটনা সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল হয়ে গেছে, আপনারা জানেন।
এই 2025 সনের ঘটনা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে, আপনারা জানেন।
লিবিয়ার এক নাগরিক, নাম হলো তার আমের, সে হজের উদ্দেশ্যে এয়ারপোর্টে এসেছে।
লিবিয়ার এক নাগরিক, নাম হলো তার আমের, হজের উদ্দেশ্যে এয়ারপোর্টে এসেছে।
তার পাসপোর্টের নাম সংক্রান্ত কিছু ঝামেলা, এই নাম সংক্রান্ত ঝামেলা মেটাতে মেটাতে অন্যান্য হাজিরা তারা তাদের সমস্ত এয়ারপোর্টের প্রক্রিয়া শেষ করে প্লেনে উঠে যায়, প্লেন ছেড়ে দেয়।
তার পাসপোর্টের নাম সংক্রান্ত কিছু ঝামেলা, সেই নাম সংক্রান্ত ঝামেলা অন্যান্য হাজিরা তারা তাদের সমস্ত এয়ারপোর্টের প্রক্রিয়া শেষ করে প্লেনে উঠে যায়, প্লেন ছেড়ে দেয়।
এই লিবিয়ার নাগরিক আমের প্লেনে উঠতে পারে না।
এই লিবিয়ার নাগরিক আমের প্লেনে উঠতে পারে না।
বিমানবন্দরের কর্মকর্তারা তার কাছে গিয়ে বলে, দুঃখ পেও না, হতাশ হয়েও না, তোমার ভাগ্যে নেই, হতাশ হয়েও না।
বিমানবন্দরের কর্মকর্তারা তার কাছে গিয়ে বলে, হতাশ হয়েও না, তোমার ভাগ্যে নেই, হতাশ হয়েও না।
তাকে সান্ত্বনা দেয়।
তাকে সান্ত্বনা দেয়।
এই আমের তখন বলে, আমি হজের জন্য এসেছি, আমি হজে যাবই ইনশাআল্লাহ।
বলে, আমি হজের জন্য এসেছি, আমি হজে যাবই ইনশাআল্লাহ।
কিছুক্ষণ পর দেখা গেল ওই প্লেনে যান্ত্রিক ত্রুটি হয়েছে।
কিছুক্ষণ পর দেখা গেল ওই প্লেনে যান্ত্রিক ত্রুটি হয়েছে।
There are some problems in that plane.
There are some problems in that plane.
Plane যান্ত্রিক ত্রুটির কারণে, সমস্যার কারণে প্লেন ফিরে এসেছে।
যান্ত্রিক ত্রুটির কারণে, সমস্যার কারণে প্লেন ফিরে এসেছে।
এয়ারপোর্টে এসে প্লেনের সমস্যার সমাধান করা হয়।
এয়ারপোর্টে এসে প্লেনের সমস্যার সমাধান করা হয়।
এরপরে প্লেন আমেরকে না নিয়ে আবার চলে যায়।
এরপরে প্লেন আমেরকে না নিয়ে আবার চলে যায়।
তখন সাংবাদিকরা বা কর্মকর্তারা এয়ারপোর্টের আবার আমেরকে বুঝাতে শুরু করে যে তুমি হতাশ হয়েও না, দুঃখ পেও না, কষ্ট পেও না, তোমার ভাগ্যে হজ নাই, এবার তোমার ভাগ্যে হজ নাই।
তখন সাংবাদিকরা বা কর্মকর্তারা এয়ারপোর্টে আবার আমেরকে বোঝাতে শুরু করে, হতাশ হয়েও না, দুঃখ পেও না, কষ্ট পেও না, তোমার ভাগ্যে হজ নাই, তোমার ভাগ্যে হজ নাই।
আমের বলে, আমি হজের জন্য এসেছি, আমি হজে যাবই ইনশাআল্লাহ।
আমের বলে, আমি হজের জন্য আমি হজে যাবই ইনশাআল্লাহ।
কিছুক্ষণ পরে জানা গেল ওই প্লেনে দ্বিতীয়বারের মতো আরেকবার প্লেনে ত্রুটি দেখা দিয়েছে, যান্ত্রিক ত্রুটি।
পরে জানা গেল ওই প্লেনে দ্বিতীয়বারের মতো আরেকবার প্লেনের ত্রুটি দেখা দিয়েছে, যান্ত্রিক ত্রুটি।
ওই প্লেনটা কিন্তু আবার বিমানবন্দরে ফিরে এসেছে এবং ওই প্লেনের পাইলট বলেছে, আমি আমেরকে ছাড়া আর প্লেন চালাবই না।
ওই প্লেনটা কিন্তু আবার বিমানবন্দরে ফিরে এসেছে। ওই প্লেনের পাইলট বলেছে, আমি আমেরকে ছাড়া আর প্লেন চালাবোই না।
আমেরকে নিয়েই কিন্তু প্লেন আবার পাইলট ফ্লাই করেছে।
আমেরকে নিয়েই কিন্তু প্লেন আবার পাইলট ফ্লাই।
সৌদি আরবের এয়ারপোর্টে নেমে ওটা লাইভ দেখানো হয়েছে।
সৌদি আরবের এয়ারপোর্টে নেমে লাইভ দেখানো হয়েছে।
ওই আমের আনন্দে আত্মহারা, বিহঙ্গ পাখির মতো যেন ডানা মেলে উড়ছে, আত্মবিশ্বাসে ভরপুর, চোখগুলো যেন সাফল্যমণ্ডিত, আনন্দে জয় জয়কার, তিনি যেন এত আনন্দে উদ্বেলিত, উচ্ছ্বসিত, উদ্ভাসিত।
ওই আমের আনন্দে আত্মহারা, বিহঙ্গ পাখির ডানা মেলে উঠছে, আত্মবিশ্বাসে ভরপুর, চোখ সাফল্য, আনন্দে জয় জয়কার, এত আনন্দ উদ্ভাসিত।
তাহলে মনে রাখুন, আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নামের ভেতরে আল কাহার নামটাও অনেক সুন্দর একটা নাম।
তাহলে মনে রাখুন, আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নামের ভেতরে আল কাহার নামটাও অনেক সুন্দর একটা নাম।
এই সুন্দর নাম আল কাহার মানে হলো যে কোনো কারণকে পরাস্ত করা।
এই সুন্দর নাম আল কাহার মানে হলো যে কোনো কারণকে পরাস্ত করা।
সমস্ত ক্ষমতার উপরে আল্লাহ তাআলার ক্ষমতা প্রতিষ্ঠিত।
আল্লাহ তাআলার ক্ষমতা প্রতিষ্ঠিত, আল্লাহ তাআলা সমস্ত ক্ষমতার উপরে সর্বশক্তি।
আল্লাহ তাআলা সমস্ত ক্ষমতার উপরে সর্বশক্তিমান। আল্লাহ হচ্ছেন অমনিপোটেন্ট, আল্লাহ হচ্ছেন অলমাইটি, আল্লাহ হচ্ছে একমাত্র ক্ষমতার অধিকারী, আল্লাহ হচ্ছেন সর্বময় ক্ষমতার একচ্ছত্র অধিপতি।
আল্লাহ হচ্ছেন অমনিপোটেন্ট, আল্লাহ হচ্ছেন অলমাইটি, আল্লাহ হচ্ছে একমাত্র ক্ষমতার অধিকারী, আল্লাহ হচ্ছেন সর্বময় ক্ষমতার একচ্ছত্র।
আল কাহার হচ্ছে কারণগুলোকে পরাস্ত করা, কারণটা যত ভয়ঙ্কর যত অসম্ভব হোক না কেন।
আল কাহার হচ্ছে কারণগুলোকে যত ভয়ঙ্কর যত অসম্ভব হোক না
তাহলে আপনি যদি আল্লাহ তাআলার প্রতি আত্মবিশ্বাসী হন, ভরসা যদি আল্লাহ তাআলার উপরে থাকে, আল্লাহ তাআলাকেই যদি সমস্ত নিয়ামতের মালিক মনে করি, ভালো মন্দ জীবন মৃত্যু সব কিছুর মালিক যদি আল্লাহ তাআলাকে মনে করি, তাহলে আল্লাহ তাআলা অসম্ভবকে সম্ভব করে আপনার পরাজয়কে জয়ে রূপান্তর করে আপনাকে সাফল্য দিয়ে ভরপুর করে দিতে পারেন আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলার প্রতি আত্মবিশ্বাসী হন, ভরসা যদি আল্লাহ তাআলার উপরে থাকে, আল্লাহ তাআলাকে যদি নিয়ামতের মালিক মনে করি, ভালো মন্দ জীবন মৃত্যু সব কিছুর মালিক আল্লাহ তাআলাকে মনে করি, তাহলে আল্লাহ তাআলা অসম্ভবকে সম্ভব করে আপনার পরাজয়কে জয়ে রূপান্তর করে আপনাকে সাফল্য দিয়ে ভরপুর করে আল্লাহ তাআলা।
আমাদের আল্লাহ তাআলার প্রতি আত্মবিশ্বাসী থাকতে হবে।
আমাদের আল্লাহ তাআলার প্রতি আত্মবিশ্বাসী।